ও গোলাম, দুনিয়াতে থাকতে যে তোমাকে কথা বলার হুকুম করেছিল, যার আদেশে তুমি কথা বলতা, আজ কিয়ামতের ময়দান আমি এই শরীরের চামড়া তার আদেশেই তোমার সাথে কথা বলতেছি।
ও গোলাম, দুনিয়াতে থাকতে যে কথা বলার হুকুম করেছিল, যার আদেশে তুমি কথা বলতা, আজ কিয়ামতের ময়দান এই শরীরের চামড়া তার আদেশেই তোমার সাথে কথা বলতেছে।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এই মুখে বলতে থাকবে, আল্লাহ আমার দ্বারা এই গুনাহগুলো করেছে, এই নাফরমানিগুলো করেছে, গোলাম আমার কথা শুনে নাই।
এই মুখে বলতে থাকবে, আল্লাহ আমার দ্বারা এই গুনাহগুলো করেছে, এই নাফরমানিগুলো করেছে, গোলাম আমার কথা শুনে নাই।
আল্লাহর কাছে যখন মুখ এই সাক্ষী দিতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার হুকুম দিয়ে দিবে।
আল্লাহর কাছে যখন মুখ এই সাক্ষী দিতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার হুকুম দিয়ে দিবে।
তখন বলতে থাকবে, মানুষ আফসোস করে বলতে থাকবে, ওকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
তখন বলতে থাকবে, মানুষ আফসোস করে বলতে থাকবে, ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু
শুরুতেই বলেছিলাম একটা রেকর্ডার আল্লাহ এখানে রেখে দিয়েছে, ওই ভিডিও বের হয়ে যাবে। বলবে আল্লাহ পাক, ও গোলাম, তোমার হিসাব আমি করব না, তোমার হিসাব তুমি করো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও গোলাম, তুমি তোমার হিসাবের জন্যই যথেষ্ট। তখন পাপী তাপী গুনাহগার বান্দাগুলো বলতে থাকবে, ও দিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ইয়াকুলুন ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। ওই সময় বলতে থাকবে, আল্লাহ এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব পড়বে আর বলবে এটা কেমন কিতাব, ছোট বড় কোনো গুনাহ বাদ যায়নি। কোন দিন কোন বাগানে কার থেকে আম খেয়েছিলাম, কার জমির আল ঠেলেছিলাম, কোথায় কার হক নষ্ট করেছিলাম, কোন মেয়ের সাথে কোন দিন কথা বলেছিলাম, মোবাইলের ভিতরে কি দেখেছিলাম, ও মালিক কিছুই তো বাদ যায়নি। এমন কিতাব তুমি আমার সামনে দিয়েছো মালিক, আমি তোমার সামনে লজ্জিত। ও মালিক, দুনিয়াতে আমার আর একবার পাঠাও, আমি আর গুনাহের কাজ করব না। মানুষ তখন আর্তনাদ করতে থাকবে। আল্লাহ বলবে, গোলাম এখানেই শেষ না, তোর হিসাব নিকাশ কেবল শুরু। কি হিসাব নিকাশ শুরু? এই কথাটাই আল্লাহ পাক সূরা হাক্কার ভিতরে বলতেছেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যার আমলনামা বাম হাতে দেয়া হবে, আমলনামা পেয়ে বলবে, আয় আল্লাহ, আমলনামা যদি নাই দেয়া হতো, এখানেই শেষ হতো, তাহলেই ভালো হতো। আল্লাহ বলবে, গোলাম এতটুকুই কি শেষ? না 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 না, তারপরে তোমার সাথে আরো কথা আছে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। এই কথা বলার পর মানুষটা তখন বলতে থাকবে, আল্লাহ মৃত্যু দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও।
ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহু আকবার। ইয়া লাইতানি কুনতু তুরাবা, মালিক তুমি আমাকে মাটি বানিয়ে দাও, গরুর মতো মাটি বানিয়ে দাও। ওই গরু ছাগলের তো হিসাব নিকাশ হবে না, কুকুরটার তো হিসাব হবে না, শুয়ারটার হিসাব হবে না। আমি মানুষ কেন হলাম? ও মালিক, ওদের মতো মাটি বানিয়ে দাও, আমি তোমার সামনে লজ্জায় আর দাঁড়াতে পারছি না। আল্লাহ বলবে এতটুকুই শেষ না, দুনিয়াতে থাকতে অনেক বোঝানো হয়েছিল, বোঝোস নাই, আজ তুই দেখবি ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, গোলাম দেখ তোর সম্পদ তোর কোনো উপকার করতে পারেনি। সেই দিন ওই ব্যক্তি বলতে থাকবে আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা কোনো কাজে আসলো না। আমি একজন মেম্বার ছিলাম, আমি একজন চেয়ারম্যান ছিলাম, আমি একজন এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, আজ আমার ক্ষমতা কোনো কাজে আসলো না। বড় অসহায় বোধ করবে। সাগরের ভিতরে যখন কোনো মানুষ পড়ে যায়, ওই মানুষটার মতো অসহায় আর কেউ থাকেনি বাবা, কেউ থাকে না, কেউ বাঁচাইতে পারে না। এই হাদিসের কোরআনের আয়াত দ্বারা বোঝা যায় তার থেকে কোটি কোটি গুণ বেশি গুনাহগার গোলামগুলো আল্লাহর সামনে আর্তনাদ করতে থাকবে। আল্লাহ এই কথা বলে ক্ষান্ত হন নাই, তারপর বলে খুজুহু ফাগুল্লু, জাহান্নামীকে ধর, সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহু আকবার। সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে নিক্ষেপ কর। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবে ওই সত্তর হাত লম্বা এই আগুনের শিকল দিয়ে ওকে বেঁধে ফেল। হাদিসের ভিতরে নাকের এখান দিয়ে দিবে বাবা, পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, জাহান্নামীকে শিকল দিয়ে বেঁধে তারপরে তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। সহ্য করতে পারবো না। গুনাহের কাজ করার কায়দা আছে বাবা? গুনাহের কাজ করার কোনো কায়দা নাই, কোনো উপায় নাই। গুনাহগার গোলামগুলো ধরা খেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতাদেরকে দিয়ে বলাবেন, ফেরেশতারা বলবে তোমরা কেন জাহান্নামে আসলে, কারণটা কি? এবার আসল কথায় আসি। তখন বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থাকতে আমি নামাজ পড়তাম না। নামাজের সংখ্যা অনেক বেশি, কেন জাহান্নামে আসলে? বললো দুনিয়া থাকতে নামাজ পড়তাম না। একটা হাইওয়ান জানোয়ার শুয়ার, তার থেকে নিকৃষ্ট প্রাণী পৃথিবীতে আর নাই।
একটা কুকুর থেকে নিকৃষ্ট প্রাণী আর কিছুই নাই।
একটা কুকুর থেকে নিকৃষ্ট প্রাণী আর কিছুই নাই।
এই কুকুরটা যখন সকালবেলা বের হয় বাবা, বের হওয়ার পরে ও যখন হাম্বা হাম্বা করে, ও যখন ঘেউ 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 করে, আজান দিলে কুকুর চেতে যায়, ঠিক কিনা বলেন?
এই কুকুরটা যখন সকালবেলা বের হয় বাবা, বের হওয়ার পরে ও যখন হাম্বা হাম্বা করে, ও যখন ঘেউ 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 করে, আজান দিলে কুকুর চেতে যায়, ঠিক কিনা বলেন?
এই কুকুর নিকৃষ্ট প্রাণী আজানের কেউ ভেঙ্গায়।
এই কুকুর প্রাণী আজান কেউ ভেঙ্গায়, এই প্রাণী সকালে বের হয়ে যায়, ও কি বলে জানেন?
এই নিকৃষ্ট প্রাণী সকালে যখন বের হয়ে যায়, ও কি বলে জানেন? ঘর থেকে বের হওয়ার সমাপন করে, আল্লাহ প্রথম দেখাটা যেন বেনামাজের সাথে আমার না হয়ে যায়।
ঘর থেকে বের হওয়ার সমাপন করে, আল্লাহ প্রথম দেখাটা যেন বেনামাজের সাথে আমার হয়ে যায়।
একটা কুকুর সে বেনামাজিকে ঘৃণা করে।
একটা কুকুর সে বেনামাজিকে ঘৃণা করে।
আমার এই মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, মা বোনেরা হয়তো শুনতে পারছেন, বাড়ির ভিতর থেকে স্বামীকে বুঝাবেন, নিজেরাও নামাজ পড়বেন।
আমার এই মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, মা বোনেরা হয়তো শুনতে পাচ্ছেন, বাড়ির ভিতর থেকে স্বামীকে বুঝাবেন, নিজেরাও নামাজ পড়বেন।
ও মা, আমরা দুনিয়াতে থাকার জন্য আসি নাই, আমরা দুনিয়া থাকতে দুনিয়া থেকে একদিন চলে যাব, ঠিক কিনা বলেন?
ও মা, আমরা দুনিয়াতে থাকার জন্য আসি নাই, আমরা দুনিয়া থেকে দুনিয়া থেকে একদিন চলে যাব, ঠিক কিনা বলেন?
সবাই চলে যাব।
সবাই চলে যাব।
অথচ আল্লাহর নবী বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
আল্লাহর নবী বলেন, কাফারা।
যেই ব্যক্তি নামাজ পড়ে সে কাফের, যে ব্যক্তি নামাজ পড়ে না সে কাফের হয়ে যায়।
যেই ব্যক্তি নামাজ পড়ে সে কাফের, যে ব্যক্তি নামাজ পড়ে না সে কাফের হয়ে যায়।
কাফের হয় কিভাবে?
কাফের হয় কিভাবে?
মিস্টেক হয়েছে একটা কথা, সেটা হলো যে ব্যক্তি নামাজ পড়ে না তার ভিতরে কাফেরের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা বলেন?
মিস্টেক হয়েছে সেটা হলো যে ব্যক্তি নামাজ পড়ে না তার ভিতরে কাফেরের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা বলেন?
এক টাকা, দুই টাকা, তিন টাকার মালিক লাখ টাকার মালিককে বর্তমান টাকাওয়ালা বলা হয় না, ঠিক কিনা বলেন?
এক টাকা, দুই টাকা, তিন টাকার মালিক লাখ টাকার মালিককে বলা হয় না, ঠিক কিনা বলেন?
লাখ লাখ টাকা বানাইতে বানাইতে যখন টাকা ও কোটিওয়ালা হয়ে যায়, কোটিপতি হয়ে যায়, তখন তাকে বড় ধনী মানুষ বলা হয়।
লাখ লাখ টাকা বানাইতে বানাইতে যখন টাকা কোটিওয়ালা হয়ে যায়, কোটি হয়ে যায়, তখন তাকে বড় মানুষ বলা হয়।
এক ব্যক্তি যখন কোনো একক নামাজকে কাজা করে বাবা, একক নামাজ করা কাজা ইচ্ছাকৃত করলে সে একটা কুফুরি করে, দুই এক করলো দুইটা কুফুরি করে।
এক ব্যক্তি যখন একক নামাজকে কাজা করে বাবা, একক নামাজ করা কাজা সে একটা কুফরি করে, দুই একটা করলো দুইটা কুফরি করে, এভাবে কুফরি করতে করতে বাবা সে হয়ে যায়।
এভাবে কুফুরি করতে করতে বাবা সে কুফুরওয়ালা হয়ে যায়। আর যেই ব্যক্তি কুফুরওয়ালা হয়ে যায় সে আর মুসলমান থাকে না, সে আর মুসলমান থাকে না।
আর যেই ব্যক্তি কুফরওয়ালা হয়ে যায় সে আর সে আর থাকে না।
মুফাসসিরিন ইকরাম এই জন্য বলেছেন যে ওই ব্যক্তির ভিতরে আর কাফেরের ভিতরে কোনো পার্থক্য থাকে না।
মুফাসসিরিন বলেছেন যে ওই ব্যক্তির ভিতরে আর কাফেরের ভিতরে কোনো পার্থক্য থাকে না।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে ডেকে বলে, ও আমার সাহাবীরা তোমরা আসো, তোমাদেরকে একটা সংবাদ আমি শোনাই।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে ডেকে বলে, আমার সাহাবীরা তোমরা আসো, তোমাদেরকে একটা সংবাদ আমি শোনাই।
ওই এলাকার মানুষ হয়তো নামাজ পড়ে নাই, আমার মন চাই তোমরা লাকড়ি নাও, তোমরা আগুন নাও, লাকড়ি দিয়ে তাদের ঘরগুলো জ্বালিয়ে দেই, পুড়িয়ে দেই, তাদের চেহারা আমার দেখতে মন চায় না।
ওই এলাকার মানুষ হয়তো নামাজ পড়ে নাই, আমার মন চাই তোমরা লাকড়ি নাও, তোমরা আগুন নাও, লাকড়ি দিয়ে তাদের ঘরগুলো জ্বালিয়ে দেই, পুড়িয়ে দেই, তাদের চেহারা আমার দেখতে মন চাই না।
তবে আমি একটা কারণে ঘরগুলো জ্বালিয়ে দিতে পারি না, কারণটা হলো ঘরের ভিতরে কিছু মা এবং কিছু বাচ্চা আছে।
তবে আমি একটা কারণে ঘরগুলো জ্বালিয়ে দিতে পারি না, কারণটা হলো ঘরের ভিতরে কিছু মা এবং কিছু বাচ্চা আছে।
আল্লাহর নবী কত বড় কথা বলেছেন।
আল্লাহর নবী কথা বলেছেন, আমাদের মসজিদগুলো চাকচিক্যপূর্ণ, হিদায়াত শূন্য।
আমাদের মসজিদগুলো চাকচিক্যপূর্ণ, কিন্তু মসজিদের মানুষ হিদায়াত শূন্য। এই জন্য তো আল্লাহর নবী বলেন, ইউশিকু আন ইয়াতিয়ান নাসি আলা জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসমু মাসাজিদুহুম আমিরুহুম ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা।
আল্লাহর নবী বলেন, ইউশিকু আন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা মাসাজিদুহুম আমিরুহুম ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা।
আল্লাহর নবী বলে, আমার উম্মতের ভিতরে এমন একটা জামানা আসবে যেই জামানার ভিতরে ইসলামও বাকি থাকবে না, কুরআনও বাকি থাকবে না, হাদিসও থাকবে না।
আল্লাহর নবী বলে, আমার উম্মতের ভিতরে এমন একটা জামানা আসবে যেই জামানার ভিতরে ইসলামও বাকি থাকবে না, কোরআনও বাকি থাকবে না, হাদিসও থাকবে না।
ওই জামানার ভিতরে মানুষগুলো হবে হিদায়াত শূন্য।
ওই জামানার ভিতরে মানুষগুলো হবে হিদায়াত শূন্য।
ওই জামানার মানুষদের মসজিদগুলো হবে চাকচিক্যপূর্ণ, মসজিদ হবে টাইলস করা, কিন্তু নামাজি পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
ওই জামানার মানুষদের মসজিদগুলো হবে চাকচিক্যপূর্ণ, মসজিদ হবে টাইলস করা, নামাজ পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
মসজিদ টাইলস করা, কিন্তু মসজিদের ভিতরে দুই দাদা আর নাতিরে পাওয়া যায়, আর কাউকে পাওয়া যায় না।
মসজিদ টাইলস করা, কিন্তু মসজিদের ভিতরে দুই দাদা আর নাতিরে পাওয়া যায়, আর কাউকে পাওয়া যায় না।
দাদা দা দাদা আর নাতি যায়া কোন রকম নামাজ পড়ে।
দাদা দাদা আর নাতি যায়া কোন রকম নামাজ পড়ে।
অধিকাংশ মসজিদে এমনই হয়।
অধিকাংশ মসজিদে এমনই হয়।
যেহেতু আমার বাড়ি এই দেশে, আমি এই দেশের খবর একটু ভালো করে জানি, ঠিক কিনা?
যেহেতু আমার বাড়ি এই দেশে, আমি এই দেশের খবর ভালো করে ঠিক কিনা?
বন্দরে আমার মসজিদের ভিতরে মুসল্লি পাওয়া যায় না।
বন্দরে আমার মসজিদের ভিতরে পাওয়া যায় না।
সাহাবীদের মসজিদে ছিল কি জানেন?
সাহাবীদের মসজিদ ছিল কি জানেন?
সাহাবীদের মসজিদের অবস্থা ছিল, উপরে ছিল খেজুর গাছের ছাউনি, নিচে ছিল বালু।
সাহাবীদের মসজিদের অবস্থা ছিল, উপরে ছিল খেজুর গাছের ছাউনি, নিচে ছিল বালু, তাদের মসজিদ ছিল কাঁচা, ইমানটা ছিল পাকা।
তাদের মসজিদ ছিল কাঁচা, ইমানটা ছিল পাকা। আর আমাদের মসজিদ হচ্ছে টাইলস করা পাকা, আমাদের ইমানটা বড় কাঁচা।
আর আমাদের মসজিদ হচ্ছে টাইলস করা পাকা, আমাদের ইমানটা
আল্লাহর নবীর একজন সাহাবীকে আল্লাহ রাসূল বললেন, সাহাবী এদিকে আসো, ওই সাহাবী তুমি এদিকে আসো, তোমাকে আমি ফজরের নামাজে কেন পাই না?
আল্লাহর নবীর একজন সাহাবীকে আল্লাহ রাসূল বললেন, সাহাবী এদিকে আসো, ওই সাহাবী তুমি এদিকে আসো, তোমাকে আমি ফজরের নামাজে কেন পাই না?
আল্লাহর নবীর সাহাবীকে ডেকে আল্লাহর নবী যখন এই কথা বলে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলে, পয়গম্বর লজ্জার কথা কি বলবো, এই যে যে আমাকে একটা পোশাক দেখতেছেন, এই পোশাকটা আমার স্ত্রী পরে, আমিও পরি, দ্বিতীয় কোনো পোশাক ঘরের ভিতরে আর বাকি নেই।
আল্লাহর নবীর সাহাবীকে ডেকে আল্লাহর নবী যখন এই কথা বলে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলে, পয়গম্বরের লজ্জার কথা কি বলবো, এই যে আমাকে একটা পোশাক দেখতেছেন, এই পোশাকটা আমার স্ত্রী পরে, আমিও পরি, দ্বিতীয় পোশাক ঘরের ভিতরে আর বাকি নেই।
পয়গম্বর এই জন্য নামাজে আসতে দেরি হয়ে যায়, আমি যাওয়ার পরে আমার স্ত্রী পড়ে, আর আমার স্ত্রী যদি আগে পড়ে তাহলে আমার আসতে দেরি হয়ে যায়।
পয়গম্বর এই জন্য নামাজে আসতে দেরি হয়ে যায়, আমি যাওয়ার পরে আমার স্ত্রী পড়ে, আর আমার স্ত্রী যদি আগে পড়ে তাহলে আমার আসতে দেরি হয়ে যায়।
সাহাবীদের এমন কষ্ট ছিল, তারপরও নামাজ কাজা দিছে, এমন কোন নজির পাওয়া যায়?
সাহাবীদের এমন কষ্ট ছিল, তারপরও নামাজ কাজা দিতে এমন পাওয়া যায়।
আমি আমার কথা শেষ করতে পারবো না, তিন নাম্বার প্রশ্নতে চলে যাই।
আমি আমার কথা শেষ করতে পারবো না। তিন নাম্বার প্রশ্নতে চলে যাই।
তিন নাম্বার, আল্লাহ পাক যাদেরকে আল্লাহ পাক আল্লাহর সামনে দাঁড়া করাবেন সাক্ষী হিসেবে, তারা হলো ফেরেশতা।
তিন নাম্বার, আল্লাহ পাক যাদেরকে আল্লাহ পাক আল্লাহর সামনে দাঁড়া করাবেন সাক্ষী হিসেবে, তারা হলো ফেরেশতা।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা
আল্লাহ বলেন, তোমাদের সাথে একজন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, দুইজন না, হাদিসের ভিতরে পাওয়া যায় অধিক।
আল্লাহ বলেন, তোমাদের সাথে একজন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, দুইজন না, হাদিসের ভিতরে পাওয়া যায় অধিক।
অনেক ফেরেশতারা মানুষকে পাহারা দেয়।
অনেক ফেরেশতারা মানুষকে পাহারা দেয়।
মানুষ যখন ঘুমের ভিতরে ঘুমিয়ে যায়, ওই মানুষটাকে ফেরেশতা পাহারা দিতে থাকে, বলে আল্লাহর গোলাম, আমি দায়িত্বে আছি, তুই ঘুমাইতে থাক।
মানুষ যখন ঘুমের ভিতরে ঘুমিয়ে যায়, ওই মানুষটাকে ফেরেশতা পাহারা দিতে থাকে, বলে আল্লাহর গোলাম, আমি দায়িত্বে আছি, তুই ঘুমাইতে থাক।
মানুষ যখন ঘুমিয়ে যায় তখন সে মরা।
মানুষ যখন ঘুমিয়ে যায় তখন সে মরা।
ঘুমের ঘরে অনেক মানুষকে মেরে ফেলে, ঠিক পায় না, ঠিক কিনা বলেন?
ঘুমের ঘরে অনেক মানুষকে মেরে ফেলে, ঠিক পায় না, ঠিক কিনা বলেন?
ঘুমের ঘরে কোন ব্যক্তি নিঃশ্বাস নিয়ে দেয়, ওই নিঃশ্বাস তো আমি নেই না, ফেরেশতা আমাকে নিয়ে দেয়।
ঘুমের ঘরে কোন ব্যক্তি নিঃশ্বাস নিয়ে দেয়, ওই নিঃশ্বাস তো আমি নেই না, ফেরেশতা আমাকে নিয়ে দেয়।
এই ফেরেশতা আমাদের সাথে আছে।
এই ফেরেশতা আমাদের সাথে আছে।
এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ।
এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন চালক আরেকজন বাহক তোমার সাথে দিয়ে দিয়েছি। চালক হলো ফেরেশতা, চালাই তোমাকে ফেরেশতা, আল্লাহ চালায় ফেরেশতা দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তো বলে, গোলাম তুমি কত গুনাহ করো, তোমাকে কেউ ধ্বংস করে না, আমিও ধ্বংস করি না, আমার ফেরেশতাও তোমাকে মারে না, কারণ তোমাকে বড় মোহাব্বত কইরে আমি সৃষ্টি করেছি, আমি তোমাকে বড় ভালোবাসি। কারণ হলো আমি আল্লাহর কোনো সন্তান নাই, আমি আল্লাহর মা বাবা নাই, আমি আল্লাহ বেমুখাপেক্ষী বেনিয়াজ, আমি কারো অপেক্ষায় থাকি না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো থেকে জন্ম নেই নাই, আমি কারো মুখাপেক্ষী হই না কোনো জিনিসের জন্য। ও গোলাম, তোর প্রতি আমার এত মায়া এত মোহাব্বত কেন জানোস? আমার তো কেউ নাই, আমি মালিক একা, আমি হলাম ক্ষমতাধর, তোরা যা চাবি তাই দিব। আমি চাই না দুনিয়ার কোনো মানুষ জাহান্নামী হয়ে যাক, কোনো ব্যক্তি যেন এই কথা না বলতে পারে, আল্লাহ তুমি আমার জন্য তো জান্নাত রেডি করো নাই, এই জন্য আমি জাহান্নামী হয়েছি। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছি প্রত্যেকটা মানুষের জন্য একটি করে জান্নাত লিখে দিয়েছি। আল্লাহু আকবার। বলতে পারেন হুজুর, তাহলে ফিরাউন তো জান্নাত পাবে না তার অপকর্মের কারণে, হামান জান্নাত পাবে না অপকর্মের কারণে, বাদশা বখতে নাসার তার অপকর্মের কারণে জান্নাত পাবে না। আল্লাহ পাক এই জান্নাতগুলোকে মুমিন বান্দাদেরকে উপহার হিসেবে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা আমার সাক্ষী হয়ে দাঁড়াবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নালিশ করবে, মালিক অমুক দিন অমুক জায়গায় অমুক স্থানে এই কাজ করেছে, জিনা করেছে, অমুক জায়গা থেকে চুরি করেছে, অমুকের আইল ঠেলেছে, অমুকের এইটা করেছে। ফেরেশতারা যখন এই কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, শুধু ফেরেশতারাই সাক্ষী দিবে না, আজ তোমাদের সামনে আর একটা জিনিসকে সাক্ষী হিসাবে দাঁড়া করাবো, সে তোমাদের ভিতরেই একজন মানুষ, তিনি আর কেউ নয়, মুহাম্মদ আরবি, বড় মানওয়ালা নবী, বড় ইজ্জতওয়ালা নবী, বড় আজমতওয়ালা নবী, আমার নবী, আপনার নবী, কলিজার নবী মুহাম্মদ আরবি। সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী চার নম্বর সাক্ষী হিসেবে দাঁড়াবে, বলবে ফাকাই ফাইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। একটু চা খাইতাম। আল্লাহর নবী বলবে, আল্লাহর নবী তখন বলতে থাকবে, কোরআন আমার কাছে দেয়া হয়েছিল, আর এই পবিত্র কোরআন পুরাটাই আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। আমি চলে গিয়েছিলাম, সাহাবীদেরকে দিয়ে গিয়েছিলাম, তাবে তাবিঈকে দিয়েছিলাম, আম্মায়ে মুজতাহিদিকে দিয়েছিলাম, খোলাফায়ে রাশিদিনকে দিয়েছিলাম, সলফে সালিহিনকে দিয়েছিলাম। তারপরে ওলামা ইকরাম এই কোরআন পেয়েছিল, তোমাদেরকে শোনাইছিল, কিন্তু তোমরা কানে নাও নাই।
কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে একত্রিত করে চারটা প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত বনি আদম তার জায়গা থেকে নড়তে পারবে না।
কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে একত্রিত করে চারটা প্রশ্ন না দেওয়া পর্যন্ত বনি আদম তার জায়গা থেকে উঠতে পারবে না।
মা তাজালু কদামা আবদুন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন আরবাইন।
মা তাজালু কদামা আবদুন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন আরবাইন।
কয় প্রশ্ন বাবা?
কয় প্রশ্ন?
কথা বলেন, বলেন, এখন কথা বলতে হবে।
কথা বলেন, বলেন, এখন কথা বলতে হবে।
কয় প্রশ্ন?
কয় প্রশ্ন?
চার প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো ব্যক্তি তার জায়গা থেকে নড়তে পারবে না।
চার প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত কোন ব্যক্তি তার জায়গা থেকে উঠতে পারবে না।
এক নম্বর, আন উমরিহি ফিমা আফনাহু।
এক নম্বর, আন উমরিহি ফিমা আফনাহু।
আল্লাহ বলবে, তোমাকে আমি ষাট বছর সত্তর বছরের একটা হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, এই হায়াতের জিন্দেগিতে তুমি কি করেছিলাম?
আল্লাহ বলবে, তোমাকে আমি ষাট বছর সত্তর বছরের একটা হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, এই হায়াতের জিন্দেগিতে তুমি কি করেছিলাম?
জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নাম্বার প্রশ্ন কি?
এক নম্বর প্রশ্ন কি?
তোমাকে একটা হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, ওই হায়াতের জিন্দেগি কিভাবে কাটিয়েছো?
তোমাকে একটা হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, ওই হায়াতের জিন্দেগি কিভাবে কাটিয়েছো?
দুই নাম্বার হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকাল কিভাবে ব্যয় করেছো?
দুই নম্বর হলো আন শাবাবিহি ফিমা আবলাহু, তোমাকে একটা যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবন কিভাবে ব্যয় করেছো?
ও আমার যুবক বন্ধুরা, তোমরা আশেপাশে ঘুরতেছো, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, লক্ষ্য করে মাইকের এই আওয়াজটা একটু শোনেন, না আসলেন আমার কোনো আপত্তি নাই, একটু লক্ষ্য করে শুনেন।
ও আমার যুবক বন্ধুরা, তোমরা আশেপাশে ঘুরতেছো, এদিক সেদিক ঘোরাফেরা করতেছো, লক্ষ্য করে মাইকের এই আওয়াজটা একটু শুনেন, না আসলেন আমার কোনো আপত্তি নাই, একটু লক্ষ্য করে আমার, তোমার যৌবনকালের হিসাব
বন্ধুরে আমার, তোমার যৌবনকালের হিসাব যিনি নেবেন, চিল্লায় বলতে হবে তিনি কে?
তিনি কে?
আরো জোরে বলতে হবে তিনি কে?
আরো জোরে বলতে তিনি কে?
আল্লাহ যৌবনকালের হিসাব নিবে কেন?
আল্লাহ যৌবনকালের হিসাব দিবে কেন?
কারণ মানুষের এমন একটা দিন চলে আসে যেই দিন তার শরীরে শক্তি থাকে না, সে ভালোভাবে কথা বলতে পারে না, যেখানে বসে ওখানেই বাথরুম করে, যেখানে বসে ওখানেই পেশাব করে দেয়।
কারণ মানুষের এমন একটা দিন চলে আসে যেই দিন তার শরীরে শক্তি থাকে না, সে ভালোভাবে কথা বলতে পারে না, যেখানে বসে ওখানেই বাথরুম করে, যেখানে বসে ওখানেই পেশাব করে দেয়।
এমন দিন কি মানুষের আসে না আসে?
এমন দিন কি মানুষের আসে না আসে?
আল্লাহ বলে ওই দিনটা আসার আগে তোমাকে যৌবন দেয়া হয়েছিল কোনো নেতা খেতার পিছনে ঘোরার জন্য না, কোনো নেতার পিছনে ঘুরে তোমার মূল্যবান জীবন তুমি নষ্ট করতে পারো না।
আল্লাহ বলে ওই দিনটা আসার আগে তোমাকে যৌবন দেওয়া হয়েছিল কোন নেতা খেতার পিছনে ঘোরার জন্য না, কোন নেতার পিছনে ঘুরে তোমার মূল্যবান জীবন তুমি নষ্ট করতে পারো না।
ও বন্ধু, তুমি যেই নেতার পিছনে ঘুরে যার অস্ত্র হাতে নিয়ে তুমি ঘোরো, ওই অস্ত্রধারী নেতা তোমাকে একদিন ভুলে যাবে।
ও বন্ধু, তুমি যেই নেতার পিছনে ঘুরে যার অস্ত্র হাতে নিয়ে তুমি ঘোরো, ওই অস্ত্রধারী নেতা তোমাকে একদিন ভুলে যাবে।
তার জ্বলন্ত প্রমাণ হলো বর্তমান আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক কিনা বলেন?
তার জ্বলন্ত প্রমাণ হলো বর্তমান আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক কিনা বলেন?
নেতাদের কি নিয়ে যাইতে পারছে রে বাবা?
নেতাদের কি নিয়ে যাইতে পারছে রে বাবা?
বন্ধুরে আমার, তুমি কার পিছনে ঘুরবা?
বন্ধুরে আমার, তুমি কার পিছনে ঘুরবা?
তোমার ঘুরতে যদি হয় রাসূলের প্রেমে ঘুরতে হবে, তোমার ঘুরতে যদি হয় আল্লাহর মুহাব্বতে পাগল পারা হতে হবে, ঠিক কিনা বলেন?
তোমার যদি হয় রাসূলের প্রেমে ঘুরতে হবে, তোমার ঘুরতে যদি হয় আল্লাহর মুহাব্বতে পাগল করা হতে হবে, ঠিক কিনা বলেন?
ওয়ান শাবাবিহি ফিমা আবলা। তিন নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। তুমি সম্পদ কিভাবে উপার্জন করেছো, কোন পথে ক্ষয় করেছো, কোন পথে খরচ করেছো, কোন পথে উপার্জন করেছো, কালা দেখো নাই সাদা দেখো নাই, যা পেয়েছো তাই কি খেয়েছো?
তুমি সম্পদ কিভাবে উপার্জন করেছো, কোন পথে ক্ষয় করেছো, কোন পথে খরচ করেছো, কোন পথে উপার্জন করেছো, কালো দেখো নাই সাদা দেখো নাই, যা পেয়েছো তাই কি
নাকি বাদ বিচার করেছিলা, নাকি অন্যের আইল ঠেলে তাকেও কিছু খেয়েছিলা?
করেছিলা নাকি অন্যের আইল ঠেলে তাকে খেয়েছিলা?
আল্লাহ এই হিসাব নেবেন।
আল্লাহ এই হিসাব নেবেন।
বাজারে গেছো, সামান্য দুই টাকা পাঁচ টাকার জন্য তোমার নিজেকে তুমি বিক্রি করে দিছো।
বাজারে গেছো, সামান্য দুই টাকা পাঁচ টাকার জন্য তোমার নিজেকে তুমি বিক্রি করে দিছো, এমন বিক্রি হয় কি হয় না?
এমন বিক্রি হয় কি হয় না? আমি বোঝায় বলতেছি, সামনে আসতেছে ইলেকশন, কের ইমানের দাম এক হাজার টাকা, কারো ইমানের দাম পাঁচ হাজার টাকা, কারো ইমানের দাম দশ হাজার টাকা।
আমি বোঝায় বলতেছি, সামনে আসতেছে ইলেকশন, এর ইমানের দাম এক হাজার টাকা, কারো ইমানের দাম পাঁচ হাজার টাকা, কারো ইমানের দাম দশ হাজার টাকা।
টাকার বিনিময় বিক্রি হয়ে যায় অল্প কয় টাকার, আর এই ভুক্তভোগী সারা বছর হওয়া লাগে।
টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায় অল্প কয় টাকা, আর এই সারা বছর হওয়া লাগে।
অল্প টাকা ইমানটাকে দিয়েছি, আর এই যে সত্তর টাকা দিয়ে চাইল খায়, চল্লিশ টাকা, বর্তমান আলু কয় টাকা?
অল্প টাকা ইমানটাকে দিয়েছি, আর এই সত্তর টাকা দিয়ে চাইল খায়, চল্লিশ টাকা, বর্তমান আলু কয় টাকা?
বর্তমান একটু কমছে, কয়দিন আগে সত্তর টাকা ছিল না, নব্বই টাকা হয়েছিল।
বর্তমান একটু কমছে, কয়দিন আগে সত্তর টাকা ছিল না, নব্বই টাকা হয়েছিল।
কোনো একটা জিনিস একশো টাকার নিচে নাই, তেল কয় টাকা?
কোন একটা জিনিস একশো টাকার নিচে নাই, তেল কয় টাকা?
বন্ধুরে আমার, আমরা সুন্দর করে তাদের ক্ষমতায় বসাইছি, তারা আস্তে আস্তে করে কেউ বেগম পাড়ায় বাড়ি করেছে, কেউ যুক্তরাষ্ট্রে, কেউ কানাডায়, কেউ করেছে ইন্ডিয়ায়, কেউ করেছে কানাডায়, ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার, আমরা সুন্দর করে তাদের ক্ষমতায় বসাইছি, তারা আস্তে আস্তে করে কেউ বেগম পাড়ায় বাড়ি করেছে, কেউ যুক্তরাষ্ট্রে, কেউ কানাডায়, কেউ করেছে ইন্ডিয়ায়, কেউ করেছে কানাডায়, বলেন।
যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম তাদের তারা আমাদের কলা গাছ ধরিয়ে দিয়েছে।
যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম ধরিয়ে দিয়েছে।
এখনো যদি আমাদের আমরা সাবধান না হই, ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ না হয়, সামনে পিঠির চামড়া থাকবে না মোটেও।
এখনো যদি না হই, ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ না হয়, সামনে পিঠের চামড়া থাকবে না মোটেও।
বন্ধুরে আমার, চার নাম্বার, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফীহি মিনাল ইলম।
বন্ধুরে আমার, চার নাম্বার, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফীহি মিনাল ইলম।
তুমি দিন সম্পর্কে কতটুকু জানতা, তার উপর কতটুকু আমল করেছো, এই কথা যিনি জিজ্ঞাসা করবেন চিল্লায় বলতে হবে তিনি কে?
তুমি দ্বীন সম্পর্কে কতটুকু জানতা, তার উপর কতটুকু আমল করেছো, এই কথা যিনি জিজ্ঞাসা করবেন চিল্লায় বলতে হবে তিনি কে?
আল্লাহ বলবেন, গোলাম তুমি তো জানতা নামাজ ফরজ, নামাজ পড়ো নাই।
আল্লাহ বলবেন, গোলাম তুমি তো জানতা নামাজ নামাজ পড়ো নাই, গোলাম তুমি জানতা খাওয়া যাবে না, তারপর খেয়েছিলা।
গোলাম তুমি জানতা সুদ খাওয়া যাবে না, তারপরে সুদ খেয়েছিলা। গোলাম তুমি জানতা এটা করা যাবে না, তারপরে করেছিলা।
গোলাম তুমি জানতা এটা করা যাবে না, তারপরে করেছিলা।
আল্লাহর কাঠগড়ার আসামি ওই দিন হয়ে যাবে বন্ধু।
আল্লাহর কাঠ করার আসামি হয়ে যাবে বন্ধু।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, ষাটটা জিনিস যদি তোমরা করতে পারো, সাত শ্রেণীর মানুষের ভিতরে থাকবা।
আল্লাহ রাসূল বলেন, ষাটটা জিনিস যদি তোমরা করতে পারো, সাত শ্রেণীর মানুষের ভিতরে থাকবে।
আল্লাহর পয়গম্বর বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু।
আল্লাহর পয়গম্বর বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু।
শেষ করে দিব, চলবে?
শেষ করে দিব, চলবে।
আল্লাহর পয়গম্বর বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু।
আল্লাহর পয়গম্বর বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু।
কিয়ামতের এই ভয়াবহতার মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মোহাব্বত করে ভালোবেসে সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন।
কিয়ামতের এই ভয়াবহতার মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মুহাব্বত করে ভালোবেসে সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন সময়?
কোন সময়?
এমন একটা সময় যখন মা তার সন্তানের পরিচয় দিবে না।
মা তার সন্তানের দিবে না।
ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি।
ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না।
মা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না।
ভাই ভাইয়ের জন্য জীবন দেয়, এমন নজির আছে কি নাই?
ভাই ভাইয়ের জন্য জীবন দেয়, আছে কি নাই?
আমরা সালতানগর কান্দা আর বলমারির মানুষ কায়দাটা ভালো পছন্দ করি।
আমরা সালতানগর কান্দা আর বলমারির মানুষ কায়দাটা ভালো পছন্দ করে।
এক ভাইয়ের সাথে ঝগড়া লাগলে আর এক ভাই ঝাঁপিয়ে পড়ি, এমন হাজার হাজার নজির আছে না নাই?
এক ভাইয়ের সাথে ঝগড়া লাগলে আর এক ভাই ঝাঁপিয়ে পড়ে, হাজার হাজার নজির আছে না নাই?
কিয়ামতের ময়দানে মহব্বতের ভাই বলবে, আমার কোনো ভাই ছিল না, আমার দুনিয়াতে কোনো ভাই নাই, আমার কোনোদিন ভাই হয়নি।
কিয়ামতের ময়দানে মহব্বতের ভাই আমার কোনো ভাই ছিল না, আমার দুনিয়াতে কোনো ভাই নাই, আমার কোনোদিন ভাই হয়নি।
মা তার সন্তানকে বলবে, এ তুমি কে?
মা তার সন্তানকে বলবে, এ তুমি কে?
তোমাকে চিনি না, তোমার পরিচয় জানি না, তুমি চলে যাও।
তোমাকে চিনি না, তোমার পরিচয় জানি না, তুমি চলে যাও।
সৌকান সৌকান ইয়া নাফসি ইয়া নাফসি বলে আমি তো আমি শেষ হয়ে যাচ্ছি।
সৌকান সৌকান ইয়া নাফসি ইয়া নাফসি বলে আমি তো আমি শেষ হয়ে যাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ভয়াবহতার মুহূর্তে আমি আল্লাহ পাক ভালোবেসে সাত শ্রেণীর মানুষকে আমার আরশের নিচে ছায়া দান করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ভয়াবহতার মুহূর্তে আমি আল্লাহ পাক ভালোবেসে সাত শ্রেণীর মানুষকে আমার আরশের নিচে ছায়া দান করে দেব।
তার ভিতরে এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বিচারক।
তার ভিতরে এক নাম্বার হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বিচারক,
ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ শাসক।
ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ শাসক।
আমি আমার সংসারের বিচারক, কেউ বা রাষ্ট্রের বিচারক, কেউ বা একটা জেলার বিচারক, কেউ বা একটা ইউনিয়নের বিচারক, কেউ বা একটা থানার বিচারক, ঠিক কিনা বলেন?
আমি আমার সংসারের বিচারক, কেউ বা রাষ্ট্রের বিচারক, কেউ বা একটা জেলার বিচারক, কেউ বা একটা ইউনিয়নের বিচারক, কেউ বা একটা থানার বিচারক, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূল একজন বিচারক ছিলেন।
আল্লাহ রাসূল বিচারক ছিলেন, মসজিদ নববী ছিল আল্লাহ রাসূলের সচিবালয়।
মসজিদ নববী ছিল আল্লাহ রাসূলের সচিবালয়। মসজিদের ভিতরে আল্লাহ রাসূল বিচার করতেন।
মসজিদের ভিতরে আল্লাহ রাসূল বিচার করতেন, মসজিদের ভিতরে যেই বিচার করা হয় ওই বিচারটা সঠিক হয় না বেঠিক হয়?
মসজিদের ভিতরে যেই বিচার করা হয় ওই বিচারটা সঠিক হয় না বেঠিক হয়? আল্লাহর পাইগম্বর মসজিদের ভিতরে বিচার করতেন।
আল্লাহর পয়গম্বর মসজিদের ভিতরে বিচার করতেন।
আল্লাহ রাসূলের কাছে একটা বিচার আসলো, বুখারীর হাদিস, বুখারী এবং মুসলিমে হাদিসটা বর্ণিত হয়েছে।
আল্লাহ রাসূলের কাছে একটা বিচার আসলো, বুখারীর হাদিস, বুখারী এবং মুসলিমে হাদিসটা বর্ণিত হয়েছে।
আল্লাহর পয়গম্বরের কাছে একটা বিচার আসলো, কুরাইশ বংশের একজন মহিলা চুরি করে ধরা খেয়েছে।
আল্লাহর পয়গম্বরের কাছে একটা বিচার আসলো, কুরাইশ বংশের একজন মহিলা ধরা খেয়েছে।
আল্লাহর পয়গম্বরের কাছে যখন বিচার আসলো, সাহাবীরা পরামর্শ করলো, আরে বনু মখজুম গোত্রের মহিলা, কুরাইশ বংশের মহিলা, সে চুরি করে ধরা খেয়েছে, আইরে মান ইজ্জত সব চলে যাবে।
আল্লাহর পয়গম্বরের কাছে যখন বিচার আসলো, সাহাবীরা পরামর্শ করলো, আরে মহিলা, কুরাইশ বংশের মহিলা, সে চুরি করে ধরা খেয়েছে, আইরে মান ইজ্জত সব চলে যাবে।
সাহাবীরা পরামর্শ করলো কি করা যায়, কি করা যায়।
সাহাবীরা পরামর্শ করলো কি করা যায়, কি করা যায়।
সাহাবীরা পরামর্শ করে আল্লাহ রাসূলের একজন নাতি ছিল ওসামা।
সাহাবীরা পরামর্শ করে আল্লাহ রাসূলের একজন নাতি ছিল ওসামা।
আল্লাহ রাসূলের জীবন দশায় সব ছেলেগুলো মারা গেছে, তার কোনো নাতি ছিল না।
আল্লাহ রাসূলের জীবন দশায় সব ছেলেগুলো মারা গেছে, তার কোনো নাতি ছিল না, তার একটা পালক পুত্র ছিল, নাম ছিল যায়েদ ইবনে হারেসা, ঠিক এই যায়েদ ইবনে হারেসার ছেলের নাম উসামা।
তার একটা পালক পুত্র ছিল, নাম ছিল জায়েদ ইবনে হারেসা, ঠিক কিনা? এই জায়েদ ইবনে হারেসার ছেলের নাম উসামা। এই উসামাকে আল্লাহ রাসূল বড় মহব্বত করতেন, ভালোবাসতেন।
এই উসামাকে আল্লাহ রাসূল বড় মহব্বত করতেন, ভালোবাসতেন।
ওই উসামা আল্লাহ রাসূলের দাড়ি মুবারক ধরত, কখনো পিঠের উপরে চড়তো।
উসামা আল্লাহ রাসূলের দাড়ি মুবারক ধরত, কখনো পিঠের উপরে চড়তো।
উসামা কি সাহাবা ইকরাম পরামর্শ করে বলল, উসামা তোমাকে আল্লাহ রাসূল বড় মহব্বত করে, তোমাকে বড় ভালোবাসে, তুমি আল্লাহ রাসূলের কাছে যাবা, যাওয়ার পরে বলবা আল্লাহর পয়গম্বর কুরাইশ বংশের একজন মহিলা চুরি করে ধরা খেয়েছে, তার বিচারটা একটু হালকা করে দেন।
উসামা সাহাবা ইকরাম পরামর্শ করে বলল, উসামা, তোমাকে আল্লাহ রাসূল বড় মহব্বত করে, তোমাকে বড় ভালোবাসে, তুমি আল্লাহ রাসূলের কাছে যাবা, যাওয়ার পরে বলবা আল্লাহর পয়গম্বর কুরাইশ বংশের একজন মহিলা চুরি করে ধরা খেয়েছে, তার বিচারটা একটু হালকা করে দেন।
ওসামা ইবনে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলেন।
উসামা উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলেন।
আল্লাহ রাসূলের দাড়ি মুবারক ধরে বলে, দাদা একটা কথা বলতে চাই।
আল্লাহ রাসূলের দাড়ি মুবারক করে বলে, দাদা একটা কথা বলতে চাই।
দাদারা নাতিদের কথা শুনে, ঠিক কিনা বলেন?
দাদারা নাতিদের কথা শুনে, ঠিক কিনা বলেন?
বাজারে যায়, টাকা পকেটে থাকে না, তারপরও পাঁচ টাকার কিছু নিয়ে নাতিদের জন্য আসে, ঠিক কিনা বলেন?
বাজারে যায়, টাকা পকেটে থাকে না, তারপর পাঁচ টাকার কিছু নিয়ে নাতিদের জন্য আসে, ঠিক কিনা বলেন?
ছেলেকে বলে, দেখ আমি মুরব্বী হয়ে গেছি, আমার কাছে টাকা পয়সা থাকে না, কিছু টাকা দিস, তোর ছেলেকে খাওয়াইতে হয়, এমন বলে না?
ছেলেকে বলে, দেখ আমি মুরব্বী হয়ে গেছি, আমার কাছে টাকা পয়সা থাকে না, কিছু টাকা দিস, ছেলেকে খাওয়াই, বলে না।
ওসামা এবার আল্লাহ রাসূলের দাড়ি মুবারক ধরে বলে, রাসূল, ও দাদা তোমাকে একটা কথা বলতে চাই, রাখবা?
ওসামা এবার আল্লাহ রাসূলের দাড়ি মুবারক ধরে বলে, রাসূল, ও দাদা তোমাকে একটা কথা বলতে চাই, রাখবা?
আল্লাহ রাসূল বলেন, ওসামা বলো।
আল্লাহ রাসূল বলেন, ওসামা বলো।
আল্লাহ রাসূলকে এবার ওসামা বলে, আল্লাহর পয়গম্বর একজন মহিলা চুরি করে ধরা খেয়েছে, তার বিচারটাকে একটু হালকা করা যায় না?
আল্লাহ রাসূলকে ওসামা বলে, আল্লাহর পয়গম্বর একজন মহিলা চুরি করে ধরা খেয়েছে, তার বিচারটাকে একটু হালকা করা যায় না।
আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে গেলেন, চক্ষু লাল হয়ে গেল।
আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে গেলেন, চক্ষু লাল হয়ে গেল।
পয়গম্বর আলাইহিস সালাম সাহাবীদেরকে ডাকলেন, বলল, আমার সাহাবীরা, আতাশহাদু ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ,
পয়গম্বর আলাইহিস সালাম সাহাবীদেরকে ডাকলেন, বলল, আমার সাহাবীরা, আতাশহাদু ফি হাদ্দিন
ও আমার সাহাবীরা, আল্লাহর হুদুদ সম্পর্কে সুপারিশ করতে বলেছ, আমি যেন চোরের বিচারটা হালকা করি।
সাহাবীরা, আল্লাহর হুজুর সম্পর্কে সুপারিশ করতে বলেছ, আমি যেন চোরের বিচারটা হালকা করি।
চোরের বিচার হলো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
চোরের বিচার হলো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম।
চোরের বিচার হলো চোর এবং চোরিনীর হাত কেটে দাও।
চোরের বিচার হলো চোর এবং চোরের হাত কেটে দাও।
এটা কিসের আইন বাবা?
কিসের আইন বাবা?
এই কিছু কথা যাই না রাখেন।
এই কথা তাই না রাখেন।
কোরআনের আইন হলো চোরের হাত কেটে দাও, চোর এবং চোরনির।
কোরআনের আইন হলো চোরের হাত কেটে দাও, চোর এবং চোরনির।
এবার বলেন, মন্দের বাজারে চোর ধরা খেয়েছে, একজনের হাত যদি কাটা হতো বোয়ালমারী থানার ভিতরে আর কি চুরি হইতো?
এবার বলেন, মন্দের বাজারে চোর ধরা খেয়েছে, একজনের হাত যদি কাটা হতো বোয়ালমারী থানার ভিতরে আর কি চুরি হইত?
কোরআনের আইন হলো আয-জানি ওয়াজ-জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা।
কোরআনের আইন হলো আয-জানি ওয়াজ-জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা।
জিনাকারীকে জিনাকারিনীকে দুর্রা মারো, যদি অবিবাহিত হয় একশত বেতাঘাত করো, আর যদি বিবাহিত হয় তাহলে রজম মেরে ধ্বংস করে দাও, হত্যা করে ফেলো।
জিনাকারীকে জিনাকারিনীকে দুর্রা মারো, যদি অবিবাহিত হয় একশত বেদাঘাত করো, আর যদি বিবাহিত হয় তাহলে রজম মেরে ধ্বংস করে দাও, হত্যা করে ফেলো।
এই জিনার আইন যদি বাস্তবায়ন হইতো, একটা বিচার যদি কোরআন দিয়ে হতো, তারপরে কি এই সমাজের ভিতরে আর জিনা থাকতো?
এই জিনার আইন যদি বাস্তবায়ন হইতো, একটা বিচার যদি কোরআন দিয়ে হতো, তারপরে কি এই সমাজের ভিতরে আর জিনা থাকতো?